হ্যালো রনিতাদি, আমি স্বর্ণালী বলছিলাম aadition থেকে।
হ্যাঁ। ও হ্যাঁ, বল।
তোমার সঙ্গে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বল।
বলছি, আহ, বাইরে তো এরকম জলমগ্ন পরিস্থিতি, আহ, আজকে কি শুটিং এ যাওয়া হয়েছে?
হ্যাঁ, আমি সকালবেলা উঠে তো ক্যান্সেল করেছিল প্রোডাকশন থেকে।
ও, আহ, এমনি কি অবস্থা, মানে কি দেখছো বাড়ির আশেপাশে কি অবস্থা?
জল জমেছিল, কিন্তু সকাল থেকে আমাদের এখানে পাম্পিং করে জল বার করা হচ্ছে, কিন্তু আবার তো এক্ষুনি আহ, মানে বৃষ্টি আবার শুরু হলো। তো বৃষ্টিটা না থামলে এতটা জল বার করা তো খুবই ডিফিকাল্ট। বাট সকাল থেকে চেষ্টা হচ্ছে, এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ হলে মানে একটু তো one or two days it will take time to being normalize, কিন্তু তার আগে বৃষ্টিটা থামাটা একটু ইম্পর্ট্যান্ট আর কি।
একদমই। আর পুজোর ঠিক প্রাক মুহূর্তে এরকম একটা, বলা যেতে পারে পুজো শুরুই হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে এরকম একটি দুর্যোগ, এইটা কতটা মন খারাপের জায়গা?
আহ, দেখ, সত্যি কথা বলতে গেলে আহ প্রাকৃতিক দুর্যোগ তো কখন কি হবে মানে আমরা কেউ প্রেডিক্ট করতে পারি না আর কি।
একদমই।
কিন্তু আহ পুজোর আগে হয়ে যাচ্ছে, হয়তো পুজোর সময়টা রিলিফ পেলেও আমরা একটা পেতে পারি। কিন্তু সকালবেলা অনেক মানুষ মানে এক দুজন আহ জলের মধ্যে কারেন্ট খেয়ে মারা গেছেন, এগুলো খুব রিস্কি জিনিস আর কি। মানে একটা ঘটনা ঘটে গেছে, তো আমাদের খুব সাবধান হয়ে এখন চলাফেরা করতে হবে। এখন আমার মনে হয় সরকার এবং সাধারণ মানুষ সবাই পরিস্থিতিটা কিভাবে তাড়াতাড়ি নর্মালাইজ করা যায় আমরা সেই চেষ্টাই করতে পারি সবাই মিলে, আর প্রার্থনাই করতে পারি, এর বাইরে তো আর কিছু করার নেই। মানে পুজো তো পুজোর মতো নিয়ম রক্ষার জন্য একটা হবেই, এবং মা আসছেন, সবারই মনে একটা আনন্দ, কিন্তু এরকম একটা দুর্যোগ হলে যতটা একসাথে থেকে আর কি পরিস্থিতির মোকাবেলা করা যায় সেটাই এখন একান্ত কাম্য।
একদমই। একদমই। আর আহ, যেটা জিজ্ঞেস করবো, এর আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স করেছো, মানে এরকম এর আগে কখনো দেখেছো এরকম দুর্যোগ? কারণ বলা হচ্ছে হায়েস্ট রেনফল।
তো ছোটবেলায় তো একবার একবার দুবার দেখেছি। আয়লার সময় আমি একটু ভয় পেয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে ছাদের সেই শেড ফেড উড়ে গেছিল।
হুম।
তো আহ, আমফান আমফান তো আমফানের সময় আহ, ওই ওইটা আমার কাছে আরো বেশি প্যাথেটিক ছিল, মানে প্যাথেটিক না, ভয়ানক ছিল ওইটা আর কি।
আচ্ছা।
তো এরকম কিছু এলেই আমার মনে হয় এইরকম পরিস্থিতিতে ভগবান ছাড়া রক্ষা করার কিছুই নেই। হয়তো এই পরিস্থিতিগুলো আসে আমাদের এটা বোঝানোর জন্য যে যতই পাওয়ারে থাকি, যতই বুদ্ধি থাক, যতই যার যা হোক, একটা কিছু আছে যার সামনে আমরা হয়তো সবাই অসহায়, বা সেখানে হয়তো আমাদের ইচ্ছা শক্তি বা প্রার্থনা শক্তি আমাদের রক্ষা করতে পারে বা প্রোটেক্ট করতে পারে।
একদমই। আর একদম লাস্টে যেটা জানতে চাইবো, আহ, বৃষ্টি তো আহ, নিস- আহ, বৃষ্টি তোমার কেমন লাগে? নিশ্চয়ই এরকম প্রাকৃতিক দুর্যোগ না, এমনি বৃষ্টি কতটা এনজয় করো?
না, বৃষ্টি ভালো লাগে, হ্যাঁ, কিন্তু ওই জল জমে গিয়ে লোকজনের ক্ষতি হচ্ছে বা এত লোকজন আ, এত আশা করে লাখ লাখ টাকা দিয়ে প্যান্ডেল হচ্ছে, এত আয়োজন, এইগুলো যখন আ, মানে ধ্বংসাবশেষ দেখতে হয় তখন সত্যিই খারাপ লাগে। কোনো কিছুই বাড়াবাড়ি ভালো না, মানে রোদটাও যেমন আমাদের বাঁচার জন্য দরকার, কিন্তু প্রখর রোদে লোকজন মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, এটা প্যাথেটিক। বৃষ্টিটাও ভালো লাগলে এরকম প্রাকৃতিক দুর্যোগ যেখানে লোকজনের ক্ষতি হচ্ছে, জল জমে যাচ্ছে, রোজের কাজে যেতে পারছে না, বা মানুষ আহ, কাজে, যে মানুষটা একজন ফল বিক্রেতা যিনি মারা গেছে, সে তো কাজেই বেরিয়েছিল না, এরকম একটা আনফরচুনেট ডেথ হচ্ছে, এবার কাজে তাকে বেরোতেই হবে, তার এই সিজনে হয়তো তার সেলটা বেশি, তো এই মানে কোনো কিছুই বাড়াবাড়ি তো একদমই ভালো লাগে না।
একদমই, একদমই। এক- একদমই। আর কিভাবে এনজয় করো, মানে বৃষ্টির দিন যদি বাড়িতে থাকো বা ছুটি পাও, কিভাবে কাটাও দিনটা? কি খেতে ভালোবাসো বৃষ্টির দিনে যদি একটু?
খিচুড়ি, আহ, খিচুড়ি ডিম ভাজা বা খিচুড়ি মাছ ভাজা, আহ, এটাই কমফর্ট ফুড বৃষ্টিতে। আহ, আর আহ, বিকেলে একটু তেলে ভাজা মুড়ি দিয়ে, আর ছাদে বৃষ্টিটা ঘুরে ঘুরে উপভোগ করতে ভালো লাগে।
একদমই। Thank you go, thank you so much. Thank you.
Thank you, thank you, thank you.